Hello friends, life milestone journey র একটা নতুন ব্লগেতে তোমাদের সবাইকে স্বাগত। আমার পরিবারের যারা সদস্য আছো তাদেরকে নিয়ে, আর যারা আমার ভিডিও আজকে নতুন দেখছো তাদের সকলকে নিয়ে শুরু করলাম আজকের এই নতুন ভিডিওটা। তো আমাদের তুলতুলি দেখো কোথায় যাচ্ছে, তোমরা নিশ্চয়ই ভাবছো যে তুলতুলি এখন কোথায় যাচ্ছে। তো আমাদের তুলতুলি আজকে বেরু বেরু করতে যাচ্ছে। সকালবেলা স্কুল থেকে ফিরেছে, ফিরে একটু রেস্ট নিয়েছে, খাওয়া দাওয়া করেছে, পড়াশোনা করেছে, তারপর ও এখন বিকেলবেলা আমাদের সাথে ঘুরতে বেরিয়েছে। তো আমরা আজকে বাইক নিয়ে বেরাইনি, আমরা এখন যাচ্ছি স্টেশনে। তো সেখানে গিয়েই ট্রেন ধরবো। এই দেখো আমরা এখন স্টেশনে চলে এসেছি। আর স্টেশনে চলে এসে আমাদের তুলতুলি জানো তো এখন কি আমায় বলছে, তো চলো তোমাদেরকে দেখাই। আমাদের তুলতুলি কিছুর জন্য একটা বায়না করছে, সেটা কিসের বায়না আমি তোমাদেরকে দেখাচ্ছি। ও আমার কাছে এখন পারমিশন চাইছে। এই যে দূরে তোমরা দেখতে পাচ্ছ একটা ছোট্ট বেবি, তো ও ওই বেবিটার কাছে যাবে আর ওর সাথে গিয়ে একটু খেলা করবে, কথা বলবে। তার জন্যই বায়না জুড়েছিল যে ওর কাছে ও যাবে কিনা, ওটারই আবদার চলছিল মায়ের কাছে। আমাদের তুলতুলি কিন্তু ছোট বাচ্চাদের খুবই পছন্দ করে, আর ও বাচ্চাদের এতটাই পছন্দ করে যে আমরা যখন তারাপীঠ গেছিলাম তখন ও নিজের সিট ছেড়ে আমাদের পাশের সিটের একটা ছোট বাচ্চা ছিল তার কাছে পুরো ট্রেন জার্নিটা কাটিয়েছে। তো আমরা এখানে অনেকক্ষণ অপেক্ষা করলাম ট্রেনের জন্য, আর তারপর একটা ট্রেন যাওয়া আসলো, এটা ভিড় ছিল। তো আমাদের হাতে যেহেতু একটু টাইম ছিল তার জন্য আমরা তুলতুলিকে নিয়ে এই ভিড় ট্রেনে আর উঠলাম না, এরপরে একটা ফাঁকা ট্রেন ছিল তার জন্য ওয়েট করছিলাম। আর এদিকে তুলতুলির খিদেও পেয়ে গেছিলো, তো আমরা একটু চিড়ে ভাজা, বাদাম, মটর এই সমস্ত কিনে নিলাম যাতে ট্রেনে যেতে যেতে এগুলো খেতে খেতে যাওয়া যায় আর তাড়াতাড়ি করে টাইমটাও পাস হয়ে যাবে গল্প করতে করতে আর খেতে খেতে। এরপর আমরা যে ট্রেনটার জন্য অপেক্ষা করছিলাম সেই ট্রেনটা চলে আসলো। এই ট্রেনটা ডাইরেক্ট নর্থের থেকে সাউথের দিকে যায়। তো এই ট্রেনটা হওয়াতে আমাদের অনেক সুবিধা হয়েছে। প্রথম দিকে একটু ভিড় ছিল, কিন্তু দমদমের পর থেকে ফাঁকা হয়ে গেছিলো। তখন দেখো অনেকটাই ফাঁকা ছিল ট্রেনটা, আর আমাদের তুলতুলি ফাঁকা ট্রেনে হাওয়া খেতে খেতে একটু ঘুমিয়েও পড়েছিল। তো আমাদের এখন নামবার সময় হয়ে গেছে, এবার আমরা কিন্তু নেমে পড়ব। তো চলো নামার পর কথা বলছি। আমরা ট্রেন থেকে নেমে পড়েছি আর আমরা এখন যাচ্ছি আমার ভাসুরের বাড়িতে, কারণ আজকে আমার যা ভাসুরের ম্যারেজ Anniversary আছে। তোমরা আমার ভাসুরকে চেনো, যাকেও চেনো, টুসিদি আর বাবুদা। তো তার বাড়িতেই আজকে আমরা যাচ্ছি। আর এখানে একজন পরিচিত কাকুর সাথে দেখা হয়ে গেল স্টেশনে, তো তার সাথে একটু কথা বলে নিই, তারপরে ভাসুরের বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। যে দেখো বাবুদা আর টুসিদির বাড়িতে আমরা চলে এসেছি। তো তুলতুলি এসেই ওর জেঠুর সাথে দুষ্টামি করতে শুরু করে দিয়েছে।
Happy anniversary.
দি Happy anniversary.
হ্যাঁ দাও।
Camera camera হ্যাঁ,
এই যে টুসিদি আর বাবুদার অ্যানিভার্সারিতে আমরা চলে এসেছি।
আরে উষা, এখন এটা মেকআপ আরম্ভ, ক্যামেরা চলছে, কি what is this?
এই কি করছিস? তুলতুলি জেঠুর চুল আঁচড়ে দিচ্ছে।
Happy anniversary.
যা, ওই হানিমুন বাবার সাথে তো আমি ফ্যানের দিকে যাচ্ছি তো।
ঠিক আছে, ওরা ক্যামেরা
Ready, one two three.
কথা বলছে,
Start
বাবুদা রেডি আছে।
start start. मैं उधर चला, जाने कहाँ मैं किधर चला और फिसल गया। ये तूने क्या किया, ये तूने क्या किया, तूने বল क्या किया। আবার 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 হাতে লেগে যাবে না?
ওইখানে কিছুটা সময় কাটানোর পর আমাদের আবার ফেরার পালা। তো আমরা এখন বাড়ির পথে রওনা দিয়েছি। তো আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ব্লগেতে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো আমি আর তুলতুলি।